বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার ফলোয়ার বিন্দু, দেশ ও দেশের বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সালাম ও অভিনন্দন জানিয়ে একটা ড্রিম নিউ একটা ড্রিম ওয়ান হান্ড্রেড টেন গাড়ির রিসেলিং ভিডিও করতেছি। একেবারে নতুন গাড়ি, এটা বাইশ সালের এপ্রিল মাসে, মানে বাইশ সালে পাঁচ মাস চার পাঁচ মাসে তোলা এক হাতের গাড়ি। গাড়িটি ফুল ফ্রেশ। আমি একে একে সব দেখিয়ে দেবো। যারা গাড়িটি নিতে ইচ্ছুক তাড়াতাড়ি তারা ফোন করবেন। আমার ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তারপরে বলছি zero one nine double six seven one eight nine seven one. গাড়িটি কিচ্ছু লুকাবো না। এই দেখেন চলা বত্রিশ হাজার ছয়শো তেষট্টি। এই এই দেখেন সব কিছু দেখাবো। গাড়ি একেবারে অনটেস্ট গাড়ি, নতুন শোরুমের ফাইল তোলা আছে। যারা নিতে চাইছেন তারা দ্রুত তাড়াতাড়ি যোগাযোগ করেন। খুব অল্প রেটে গাড়িটা দিয়ে দেবো। আর গাড়ির লাইটিং দেখেন, হুম ঠিক আছে, সেই রকম লাইটিং করা। ইঞ্জিন দেখেন একেবারে আনটাচ একদম। এ দেখেন নাট বল্টের কালার এখনো যায়নি, এসব জুতার দাগ, এক গিয়ার জুতার দাগ এসব, ঠিক আছে। আমার দোকানের নাম দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার। এ দেখেন Abu Saeed Khokon, proprietor Abu Saeed Khokon, zero one nine double six seven one eight nine seven one. তারপরে আরও গাড়ি আছে, এ দেখেন সিটি হান্ড্রেড আছে, প্লাটিনা আছে, বাজাজ ডিসকভার আছে, সব রকম গাড়ি আছে। আপনারা যেটা নিতে চান এই গাড়ির জন্য অত সত্য যোগাযোগ করেন। আমার phone number zero one nine double six seven one eight nine seven one. একেবারে তেত্রিশ হাজার কিলো চড়া, একেবারে আনটাচ গাড়ি। যারা কুরিয়ারে নিতে নিতে চাইছেন তারা দশ হাজার টাকা অগ্রিম বাই দিলে আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাবে গাড়ি। তারপর কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কন্ডিশন যেমন দশ হাজার দেবেন, আর বাদ বাকি টাকা আপনি কুরিয়ারে যেয়ে পরিশোধ করে গাড়ি নিয়ে নেবেন, গাড়ি বুঝে নেবেন।
এই গাড়ির দাম এখন নতুন গাড়ি এক লাখ একুশ হাজার, দুই হাজার ভ্যাট, তারপরে এই যে এইটা, তারপরে এই শাড়ি গাড়িটা দেয় না, এই এক্সেস সিরিয়াসগুলা এগুলো আপনার কিনতে হবে। টোটালে এক লাখ পঁচিশ হাজার পড়ে যাবে। আমরা এই গাড়িটার আজকে দাম রাখছি পঁচানব্বই হাজার। আর একবার বলছি, গাড়িটার দাম রাখছি পঁচানব্বই হাজার। দোকানের নাম আরেকবার বলে দিচ্ছি। এই দেখেন হাট বসে, ওই দেখেন আলমডাঙ্গা বাইকের হাট, ওই যে অটোটা যাচ্ছে ওইটা গেট। আর এই যে ছয়তলা, ছয়তলার সামনে দোকান, ওই যে সামনে পল্লী বিদ্যুৎ, আর পিছনে রেল স্টেশন। এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গা হাই রোডে, আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা রেল স্টেশনের সাথে অথবা চুয়াডাঙ্গার বা আলমডাঙ্গা বাস টার্মিনালের বাস টার্মিনালের সাথে দোকান। এ দেখেন আর একটা সিট একটি গাড়ি আছে, যদি যারা নিতে চান এটা বিক্রি হবে চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। গাড়িটার লুক দেখেছেন, সুন্দর লুক, ড্রিম নিউ গাড়িটি খুবই সুন্দর হবে। যারা নিতে ইচ্ছুক, ভিডিও দীর্ঘায়িত করবো না। এখানে খুব শব্দ ভাই, যেহেতু মেইন রোড তো, হাইওয়ে রোড। এই দেখেন গাড়ি এখন স্টার্ট আছে, টোকাই টোকাই স্টার্ট। গাড়ি সব কিছু অরিজিনাল। টায়ার কন্ডিশন দেখেন, টায়ারের অবস্থা দেখলে বুঝতে পারবেন গাড়ি। পালিশ টালিশ কিছু করা নাই, সব কিছু ভালো আছে গাড়ির। নতুন গাড়ি, যারা নতুন গাড়ি কিনতে এসছেন তারা ওদের সাথে যোগাযোগ করেন। ড্রিম নিউ বাইশের মডেল, ড্রিম একশো দশ বাইশের মডেল এই গাড়িটা। এখনও এই গাড়িটার শোরুম প্রাইস এক লাখ একুশ হাজার, দুই হাজার ভ্যাট এক লাখ তেইশ হাজার, পঁচানব্বই হাজার দাম। যারা নিতে চান অতি সত্ত্বর তারা যোগাযোগ করেন। এদের আমাদের আরও গাড়ি, এ দেখেন মডিফাই হচ্ছে গাড়ি, এ দেখেন ওই দেখেন সিট এইটটি আছে, এটা বিরাশি হাজার দাম, ছিয়াত্তর পর্যন্ত দেওয়া যাবে। তারপরে ওই দেখেন ডাইং এইটটি, এ দেখেন আরও মালামাল গাড়ি সব খোলা, জাপান এরেক্স আছে দেখেন, এ দেখেন মডিফাই হচ্ছে, এদিকেও মডিফাই হচ্ছে আরও দুইটা। দেখছেন ভাই আমাদের কারবার দেখেন, কারবার দেখলেই বুঝতে পারবেন। আর একবার বলছি, দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার। আমার এসে এই যে আবু ফয়সাল, এই চ্যানেলটা হচ্ছে ফয়সাল মোটর ব্লগ বিডি। আর আমার একটা নতুন চ্যানেল খুলছি, ওই চ্যানেলের নাম Bismillah মোটর। Bismillah মোটর দিয়ে সার্চ দেবেন, দেখবেন যে একটা এইরকম একটা গাড়ির ছবি দেওয়া আছে, বাস ওই চ্যানেলটাই আমার। আর কথা বাড়ালাম না ভাই, আর একবার গাড়িটা লুক করাচ্ছি, দেখেন খুবই সুন্দর গাড়ি, খুবই সুন্দর। যত যারা নিতে আগ্রহী তারা অতি সত্বর যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।